তেলিয়ামুড়া ইছারবিলের বাসিন্দা অর্জুন বিশ্বাসের বিরুদ্ধে বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ করেছেন তার স্ত্রী বীণা দেবনাথ। বীণা দেবনাথ জানিয়েছেন, 2010 সালে তাদের বিয়ে হয়, তবে 2020 সাল থেকে তার স্বামী অর্জুন বিশ্বাস আখি ভৌমিক নামের এক মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন। অভিযোগ, এই সম্পর্কে থাকার পর থেকেই আমূল পরিবর্তন আসে তার স্বামীর মধ্যে। এরপর বীণা দেবনাথের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করেন অর্জুন। অর্জুন বিশ্বাসের অবৈধ প্রেমিকাও বহুবার বীণা দেবীকে হুমকি দিয়েছেন বলে অভিযোগ করেছেন তিনি।
হাজব্যান্ড অর্জুন বিশ্বাস, বাবার নাম নেপাল বিশ্বাস। হে 12 ব্যাটালিয়নে বর্তমানে আছে, আগে আসলো ফার্স্ট ব্যাটালিয়নে। হে ওই মহিলার সাথে আজকে 4 বছর ধরে আছে না, অবৈধভাবে বিভিন্ন জায়গা ঘর ভাড়া কইরা কইরা মহিলারা লইয়া লইয়া থাকতাছে। একবার রেল স্টেশনে ধরা গাইছে, একটা ভিডিও ভাইরাল হয়েছিল। এরপরে মরচমনি হুন্ডা কোম্পানির পেছনে হেরা খুব পিটা খাইছে। উমেন পিএসএ জেলখানার ইখানে তারারে দৈরা নেওয়া হয়েছে। তারা মুখে বয়ান লেখা দিয়ে আসলো যে নেক্সট টাইমে যদি তারারে এরম ভাবে ধরে তো আইনগতভাবে যে শাস্তি দেওয়া হয় তারা মাথা বাইতে নিব। তো আমি সবার কাছে একটাই অনুরোধ করি যে তারা আছে না কঠোরতম শাস্তি দেওয়া হয়, কারণ আমার ঘরে দুইটা কন্যা সন্তান, হে টাকা পয়সা ঠিক মতো দেয় না। এমনকি ওই মহিলা কন্টিনিউ আমারে মেন্টালি বা এমনিতেই এই টর্চার করে। টর্চার বলতে আমারে কয় মাফিয়া দিয়ে রাখছে, পিএস থেকে অর্ডার লইয়া রাখছে, কোর্ট থেকে অর্ডার লইয়া রাখছে, আমারে নাকি অনেক কিছু করে লাইব, তাই নাকি হের লগে।
ঘটনায় প্রশাসনের দ্বারস্থ হয়েছেন বীণা দেবনাথ। এখন দেখার এ বিষয়ে পুলিশ কি পদক্ষেপ নেয়। Bureau report, News Now.